সবারই তো ভালো লাগতেই পারে স্বাভাবিক। আর সবার সাথে তো কথা বলা সম্ভব না। যারে যে আমারে মন থেকে ভালবাসবে তার সাথে একজনের সাথে আমি কথা বলবো। করেন আজকাল যে ডিজিটালের যুগ না, যে ছেলেপেলেরা আছে ওরা আসলে কি জানেন, ক্ষণিকের জন্য ভালোবাসতে পারে, মন থেকে কাউরে ভালোবাসে না। ঠিক আছে? তা আমি মনে করি এই যে চল্লিশ পঞ্চাশ বছরের লোকগুলা, ওরা আসলে ভালো মনের লোক হয়। ওরা উজাড় করে কিন্তু ভালোবাসে। ওরা কিন্তু একটা কষ্ট পাইছে, এই বউ মারা গেছে, ওরা কিন্তু এই কষ্টটা বুঝছে, বুঝে একটা কষ্টের আর একটা কষ্টের মর্ম বুঝে। তার জন্যই আমি এ ধরনের লোকের হাতে ধরতেছি।
দেখতে পাচ্ছেন তার গ্রামের বাড়ি, তার পাশে একটা বাগানে সুন্দর একটা প্লেসে ঠান্ডা পরিবেশে কথা বলার জন্য নিয়ে আসছি। তা ঝুমুর, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এত দীর্ঘশ্বাস ছাড়ার কারণ কি?
আপনি ভালো আছেন? <chuckles> না, মানে একটু ইমোশন হচ্ছে তো তার জন্য।
মানে বর পাবো পাবো বলে পাচ্ছি না, হ্যাঁ, এই জন্য খুব খারাপ লাগছে, হ্যাঁ?
হ্যাঁ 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 সেটাই। হুম। টেনশনে আছি।
টেনশনে আছি।
হুম।
আপনার তো বাবা নেই না?
না, বাবা নেই। বাবা ছোটবেলা মারা গেছে।
মাও নেই,
আর মা দশ বছরে মারা গেছে। তারপরও দাদির কাছে মানুষ হয়েছিলাম, দাদিটাও মারা গেছে। এখন বর্তমানে খালার কাছে আছি।
মানে বলতে গেলে এখন আপনি একা।
আমি একা হেতিম।
আপনার বিয়ে শাদীর সিদ্ধান্ত আপনাকে নিজেকেই নিতে হবে।
নিজেকে নিতে হবে।
আচ্ছা শিমু, ইয়া, ঝুমুর, এই যে আপনি আমাদের মিডিয়া আসলেন, আপনি তো জানেন যে এখানে ভিডিও পাবলিশ করার পর দেশ এবং প্রবাস থেকে শত শত মানুষ হয়তো আবার আপনাকে পছন্দ করবে।
হুম।
তো এদের সাথে কি আপনি কথা বলবেন?
না, উম, সবারই তো ভালো লাগতেই পারে স্বাভাবিক। আর সবার সাথে তো কথা বলা সম্ভব না। যারে যে আমারে মন থেকে ভালবাসবে তার সাথে একজনের সাথে আমি কথা বলবো।
একজনের সাথে?
জি, একজনের সাথে কথা।
সেই একজনকে কিভাবে বেছে বের করবেন?
এই তো আপনার ভিডিওর সামনে আইছি, অন দেখি আমারে কে ভালোবাসে।
কি ভালোবাসা।
জি।
বর্তমান বয়স কত?
বর্তমানে বয়স উনিশ বছর, রানিং চলতেছে।
উনিশটি বসন্ত পার হয়ে গেছে, কারো কথা মনে করে কি কখনো বালিশ ভিজাননি কেঁদে?
না, কষ্ট একটাই হয়। <clears throat> বিধাতা আমারে একাই দুনিয়ার মধ্যে পাঠাইছে, যেমন এত কষ্ট আমার মনের মধ্যে। আর মনে করেন আমি তো গরিব মানুষ তো, তার জন্য মনে করেন কেউ চোখে পড়তাছে না। আর যদি বড় লোক হতাম ঠিকই অবশ্যই চোখে পড়তাম।
বড়লোক হলে চোখে পড়তেন। আচ্ছা, আপনি তো অনেক সুন্দর, আপনাকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, সবকিছুই আপনার সুন্দর।
জি।
কিন্তু আপনাকে কি কোনো ছেলে গ্রামে প্রস্তাব দেয়নি যে আসো তোমাকে আমি বিয়ে করি, ভালোবাসি?
হ্যাঁ দিছিল এক ছেলে, অফার দিছিল, ও আবার লাস্টে আমার সাথে বেইমানি করছে। বেইমানি কি মানে কথার কাজে মিল রাখে নাই।
কথার কাজে মিল রাখেনি।
না।
তো এখন কি সিঙ্গেল আছেন?
এখন বর্তমানে সিঙ্গেল আছে।
কারো সাথে তো জড়িয়ে নেই?
না, ভয় লাগে।
ভয় লাগে?
জি।
কিসের ভয় এত?
এই যে একজনের তো কষ্ট দিছে, তখন যদি আরেকজনের হাত ধরি ও যদি কষ্ট দেয়, বুঝেন।
এখন যে এই চ্যানেলের মাধ্যমে যদি কেউ আপনার হাত ধরতে চায়, সেই হাতটি কেমন হাত হতে হবে?
এটা ফ্রেশ মনে আসতে হবে, শুধু আমারই চিনবে, আমারই ভালোবাসবে, এরকম মানুষ চাই আমি।
তো বাংলাদেশের যেহেতু আপনার বাড়ি বলছিলেন কোথায় যেন?
বগুড়া।
বগুড়া শহরে।
জি।
তো আপনার যদি এখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এখানে ফোন দিতে পারে অথবা আ প্রবাস থেকে দিতে পারে, কোনো ভাই যদি বলে তোমাকে বিয়ে করে আমি সৌদি আরব নিয়ে যাবো, যাবেন?
হ্যাঁ, যদি ও ভালো মনের মানুষ হয়, প্রকৃত স্বামী হয়, যাব না কেন? যাব।
আবার এরকম হতে পারে যে একটা ভাই আছে, তার বয়স চল্লিশ বা পঞ্চাশ, টাকা পয়সা বাড়িঘর সবই আছে, তার স্ত্রী নেই।
হুম।
এখন চল্লিশ পঞ্চাশ বছরের বয়সের মানুষ তো অবিবাহিত না, তার তো বিয়ে করছিল অথবা কোনো কারণে তার বউ নেই বা সন্তান আছে।
বিয়ে
সেরকম কোনো পুরুষ যদি আপনাকে চায়,
সমস্যা নেই।
সমস্যা নেই। কেন সমস্যা নেই?
মনে করেন আজকাল যে ডিজিটালের যুগ না, যে ছেলেপেলেরা আছে ওরা আসলে কি জানেন, ক্ষণিকের জন্য ভালোবাসতে পারে, মন থেকে কাউরে ভালোবাসে না। ঠিক আছে? তা আমি মনে করি এই যে চল্লিশ পঞ্চাশ বছরের লোকগুলা, ওরা আসলে ভালো মনের লোক হয়। ওরা উজাড় করে কিন্তু ভালোবাসে। ওরা কিন্তু একটা কষ্ট পাইছে, এই বউ মারা গেছে, ওরা কিন্তু এই কষ্টটা বুঝছে, বুঝে একটা কষ্টের একটা কষ্টের মর্ম বুঝে। তার জন্যই আমি এ ধরনের লোকের হাতে ধরতে চাই।
এ ধরনের লোককে হাতে ধরতে চান, করছেন?
জি। করে না অনেক ইচ্ছা একটা টাচ মোবাইল চালানো।
তাহলে যদি আবার হয় কোনো ভাই যদি বলে তোমাকে আমি ভালোবাসবো, প্রেম করবো, আমি টাচ মোবাইল কিনে দিব, তাহলে? <chuckles>
না, ভালোবাসার জিনিসটা কি অনেক রকমের। কেউ আছে ক্ষণিকের লেগে ভালোবাসে, কেউ আছে মন থেকে ভালোবাসে। আমার আবার যদি উনি মোবাইল কিনা দেয়, যদি উনি ভালো লাগে, আমার মন থেকে ভালোবাসতে হবে। আবার উনি আমার নিজের ঘরের বউ বানাইতে হবে। তাহলে এই ধরনের লোকের থেকে আমি জিনিসগুলা নিব, তাছাড়া নিব না।
তাছাড়া না। গুড। দর্শক, আমরা ভিডিও দীর্ঘায়িত করছি না, সবাই ভালো থাকবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।